মোদি বা আরএসএস বা বিজেপি কখনো সংখ্যালঘু নিয়ে চলার বিরোধিতা করার কথা কখনো ওইভাবে বলেনি। তারা নানাভাবে বলার চেষ্টা করছে তারা সংখ্যালঘুদের নাকি নিয়ে চলতে চায়। এর জন্যে ওরা একটা সময় বলতো যে আমরা উত্তরপ্রদেশের পসমান্দা মুসলমান যারা, তারা যারা গরিব তাদের জন্য আমরা করব। এখন ব্যাপার হচ্ছে যে ভারতবর্ষ শুধু নয়, পৃথিবী জুড়ে মোদি সরকারের সংখ্যালঘু নির্যাতন এটা একটা বড় অভিযোগ সারা বিশ্ব জুড়ে। আমার মনে হচ্ছে যে এই সমস্ত কথা বলে, এই সমস্ত প্রকল্পের কথা ঘোষণা করে মোদি সরকার বিশ্বের বাজারে প্রমাণ করতে চাইছেন যে তাদের বিরুদ্ধে যে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ওঠে সেটা সঠিক নয়। এই দেখো, ঈদের মৌকাতে, ঈদের প্রাককালে আমরা সোয়াগাতে মুসলমানদের আমরা প্রকল্প চালু করে তাদেরকে আমরা সহযোগিতা করছি। একটা কথা বলুন যে ভারতবর্ষের স্বাধীনতার পর স্বাধীনতার পর থেকে ভারতবর্ষে এমন কোনো প্রধানমন্ত্রী হননি যিনি রমজান মাসে তাঁর দপ্তরে ইফতার না করেছেন। এই প্রথম মোদী সরকার তারা রমজানের পবিত্র মাসে ইফতার অনুষ্ঠান করলেন না। ইফতার অনুষ্ঠান করা মানে কি? যে ভারতবর্ষের সংখ্যালঘু মানুষদের যে উৎসব তাকে মর্যাদা দান করা। মোদী নবগ্রহ করেন, সবই করেন, কিন্তু যেটা আমাদের রেওয়াজ ছিল আমাদের দেশের স্বাধীনতার পর থেকে, যে রমজানের মাসে একটা ইফতার, সেই রেওয়াজকে মোদী ভেঙে দিয়েছে। শুধু তাই নয়, ভারতবর্ষের যে আজকে সরকার, একটা সেখানে মুসলমান মন্ত্রী নেই, একটা মুসলমান এমপি নেই বিজেপি পার্টি। এগুলোর মধ্যে দিয়ে এটাই প্রমাণ হয় যে আজকে সংখ্যালঘু মানুষকে, মুসলমান সমাজকে ঈদের প্রাককালে তিনি নেহাতি খুশি করার বার্তা পাঠাচ্ছেন, খুশি করার চেষ্টা করছেন।
যেখানে সংখ্যালঘুদের নিয়ে চলার বার্তা দিচ্ছেন, এ রাজ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে একদম পুরোপুরি মেরুকরণের কথা বলছে।
এটা বলছে যখন ভোট আসবে তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের গৃহমন্ত্রী সবাই এদের কথাই বলবে, দাঁড়ান ভোটটা আসতে দিন। এখন তো বলছি তো, এটা একটা বিশ্বের বাজারে নিজের ভাবমূর্তিকে রক্ষা করার জন্য এটা একটা খাতির করার প্রকল্পের কথা ঘোষণা করছে। বাস্তবে কি সেটা তো বলেই দিলাম আপনাদেরকে। শুধু এই রাজ্যে নয়, সব রাজ্যেই যেখানে বিজেপি সরকার আছে সেখানে সংখ্যালঘু মুসলমানদের বিরুদ্ধে এইভাবেই নানা ধরনের নির্যাতন হয়ে চলেছে। ইউপি তার প্রমাণ দেখে নিতে পারেন। মহারাষ্ট্রে কি হলো কদিন আগে দেখলেন, নাগপুরে কি হলো। অতএব মুখে নয়, কাজে করে দেখাও যে সংখ্যালঘু মানুষকে বিজেপি পার্টি মর্যাদা দেয়, সেটা মুখে বলে হবে না, কাজে করে দেখাও।